আসসালামু আলাইকুম, Job Math Mh Sir page আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব অনুপাতের পূর্ব রাশি উক্ত রাশি কীভাবে নির্ণয় করা হয়। এই অঙ্কগুলো আমরা সবাই পারি, কিন্তু মুখে মুখে কয়েকজন আনসার দিতে পারি। আজকে আমরা মুখে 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 অঙ্কগুলো সমাধান করব। এক নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তেরোতে তেরোতে এসেছে, এটাও এসেছে তেরোতে, এটা এসেছে দশে। তা এর থেকে বোঝা যায় অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখানে আমরা অঙ্কগুলো সমাধান করার পূর্বে আগে আমাকে জানতে হবে পূর্ব রাশি কোনটা, উক্ত রাশি কোনটা। এই যে অনুপাত দেখতে পাচ্ছেন, এই অনুপাতের আগে যেটা থাকে এটাকে বলা হয় পূর্ব পূর্ব রাশি, পরেরটাকে বলা হয় উত্তর রাশি। এখানে আমার যেটা দেওয়া আছে সেটা পূর্ব রাশি। আমাকে এখানে দেখতে হবে এই যে পূর্ব রাশি ষোলো, এটা এই পূর্ব রাশির কয় গুণ? এই যে ষোলো পূর্ব রাশি, এই যে পূর্ব, এখানে পূর্ব রাশি চার, এই ষোলো এই চারের চার গুণ। অনুরূপ এখানে আমাকে যে উক্ত রাশি নির্ণয় করতে বলা হয়েছে, এটাও আমার কি হবে? উক্ত রাশি চার গুণ। পূর্ব রাশি পূর্ব রাশি পূর্ব রাশির যদি চার গুণ হয়, উক্ত রাশিও উক্ত রাশির কয় গুণ হবে? চার গুণ হবে। যদি উক্ত রাশি আমার সাত, তাহলে চার গুণ গুণ চার সমান চার সাথে কত? আঠাশ। আমার সঠিক উত্তর হচ্ছে আঠাশ। দুই নম্বরটা দেখেন, এখানে আমার পূর্ব রাশি ষোলো, উত্তর রাশি আমার তেরো, কিন্তু এখানে আমার দেওয়া আছে উক্ত রাশি একানব্বই। তাহলে উক্ত রাশি একানব্বই উক্ত রাশির কয় গুণ? সাত গুণ, সাত তার একানব্বই। অনুরূপ পূর্ব রাশি হবে আমার পূর্ব রাশির কয় গুণ? সাত গুণ। তার মানে ছয় গুণ সাত, ছয় সাথে কত? বিয়াল্লিশ। আমার সঠিক উত্তর হবে বিয়াল্লিশ। তিন নম্বর আমার পূর্ব রাশি আমার আট, উক্ত রাশি আমার পনেরো। আবার আমার এখানে পূর্ব রাশি চল্লিশ দেওয়া আছে, তাহলে উক্ত রাশি কত? এই অঙ্কটার সঠিক উত্তর কোনটি হবে কমেন্ট করে জানান। ধন্যবাদ, সালাম আলাইকুম।